এরকম সকাল বিকালের স্ন্যাক্স রেসিপি কীভাবে তৈরি করলাম দেখার জন্য চোখ রাখো Saptarshi Das Vlogs চ্যানেলে। কীভাবে তৈরি হয়ে গেল এরকম ঝটপট চায়ের সাথে জমে যাওয়া নাস্তা, আত্মীয় স্বজন আপ্যায়নে দারুণ নাস্তা, পুষ্টিকর এবং মুখরোচক, বাচ্চাদের খেতে দিলে তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে স্ন্যাক্স রেসিপি। কলা আম, কলা এবং আম এরকম সুন্দর এখনই সিজন ফুরে ফুরিয়ে যেতে না যেতেই এরকম সুন্দর রেসিপি বানিয়ে একবার খেয়ে দেখো বন্ধুরা। ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে সকাল বিকালের দারুণ স্ন্যাক্স, চায়ের সাথে জমে যাবে। অবশ্যই খেতে হবে। রেসিপিটি পুরোটা দেখো এবং সাথে থেকো বন্ধুরা। হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ, আজকে চলে এসেছে একটা বড়া বানাবো। এটা হলো কিসের বড়া বলো তো? কলা এবং আম, আম্রপালি আম দিয়ে বড়াটা বানাবো। এর মধ্যে একটু খেজুর গুড় দিয়েছি, একটু লবণ, কলা আর আম চটকিয়ে নিয়েছি। কলাগুলো একেবারে কালো হয়ে যাচ্ছিল, সেই জন্য কেউ খাবে না, এখন ফেলে দেওয়ার চাইতে একটা গতি করে রাখা ভালো, সেই জন্য আমি এটা করতেছি। একটু লবণ, চাউলের গুঁড়ো এবং আটা দিয়ে আমি এই খাবারটা বানাচ্ছি। দেখো কলা কিন্তু কালো হলে অনেকে খায় না, খুবই মজে গিয়েছিল বাড়ির কলা, একেবারে কোনো ফরমালিন বা কোনো খারাপ উপকরণ এতে মিক্সড নেই, তাই ফেলে দিতে খারাপ লাগলো। আমি একটু বড় বড় করে বানাবো, বড় কড়াই নিয়ে নিয়েছি, একটু করে রাখলে সবাই মিলে খেয়ে ফেলবে। কিন্তু কলাগুলো কিন্তু দেখলে খাবে না, কারণ অনেকগুলো কলা ছিল ঘরে, সেই জন্য আমি এই যে আমি গোল গোল করে এরকম করে একটু ছেড়ে দিচ্ছি। এটা কিন্তু নাস্তায়ও দেওয়া যায়, আর লোকজন আসলে এরকম ঝটপট ভেজে দেওয়া যায়। আমি দুইবারে দুই চারে ভেজে নেব। বন্ধুগণ, তোমরা দেখতে থাকো। এভাবে যদি আমরা কোনো কিছু খাবার খাবারের জিনিস যদি আমরা ফেলে না দিয়ে এভাবে কিছু একটা বানিয়ে রাখি, তাহলে কিন্তু আর নষ্ট হয় না এতে। আর কলা যতটা মজে যাবে, উপরের খোসার রং একটু কালারটা কালচে কালচে হয়ে যাবে, তখনই কিন্তু কলার ভিটামিনটা গলে কলাতে যায়। আমরা জানি না, তাই ওই কলাটা বাচ্চা কাচ্চারা বিশেষ করে তো খেতেই চায় না, কিন্তু ওই কলাটাই এই খাবারগুলো ফেলে না দিয়ে এইভাবে আমরা সুন্দরভাবে একটা স্ন্যাক্স বানিয়ে নিতে পারি। সকাল বিকালে নাস্তার জন্য স্ন্যাক্স তৈরি করে ফেলতে পারি। আত্মীয় স্বজন আসলে দুইটা কলা ঘরে থাকলেই আমরা এরকম কিছু নাস্তা ঘরোয়াভাবে তৈরি করে দিতে পারি। কেনা নাস্তার জন্য অপেক্ষা আমাদের করার দরকার হয় না। কিনতে গেলে যেরকম টাকারও প্রয়োজন হয়, এখন সাশ্রয়ী হতে হবে, কারণ সব কিছুর দাম এত পরিমাণে বেড়ে গেছে যে সামাল দেওয়া প্রতিটা যার যার মতো করে তার তার কিন্তু সমস্যা। আর বাচ্চাদের পড়াশোনা করতে প্রচুর টাকা। এই যে হয়ে গেছে কিন্তু আমি এখন একটা বোল নিয়ে নিয়েছি, একটু একটু একটা বেশি ভাজা হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিয়েছি। বেশ নরম এবং সফট এই স্ন্যাক্সগুলো চায়ের সাথে কিন্তু জমে যাবে। আমার এটা বেশি একটু জালটা লেগে গিয়েছিল, চায়ের সাথে দারুণভাবে জমবে ভালো। এখন সে যে কথা বলছিলাম যে লেখাপড়া করতেও বাচ্চাদের প্রচুর টাকার প্রয়োজন হয়। দারুণ মুচমুচে এবং সফট ভেতরটা দেখো কত সুন্দর কালার এসেছে। এদিকে চুলার জালটা একটু কম বেশি হচ্ছে, অন্যান্য কাজও ফাঁকে করতে হচ্ছে। সব কাজ খুব দ্রুত সময় করাতে একা হেল্পিং হ্যান্ড নাই, এই জন্য খুব অসুবিধা হচ্ছে। বন্ধুরা, যারা নতুন বন্ধু আছো পুরো ভিডিওটা দেখবে, সাথে থাকবে। একটুখানি অনেক ডুবো তেলে ভাজা যায়, কিন্তু তেলটা পরে পোড়া তেল হয়ে যায়, সেজন্য আমি অল্প তেলে ভাজার চেষ্টা করি। বন্ধুরা, অল্প তেলে এই সুন্দর স্ন্যাক্সটা তোমরা ভেজে নেবে। একটু গোল গোল হয়তো হবে না, প্রথমগুলো একটু হবে, তারপরে একটু চ্যাপটা বড়ার মতো হবে। এতে কোনো প্রবলেম না, স্বাদের কোনো ঘাটতি হবে না। ছোট্ট কড়াই নিয়ে নিলে আরও ভালো হয়।
ইসকনে বহুত ডোনার। হ্যাঁ বাবু,
হুম, বিশাল নয়।
বিশাল ডোনার। না না কিছু না, না।
আমি গোপাল দেখছি, আমি গোপাল নিব।
দাঁড়াও।
এই দাঁড়া, আমাকে। হ্যালো, এখন আমরা জগন্নাথ মন্দিরে আছি দোকানে।